Good evening everybody.
আচ্ছা, ঠিক আছে।
অনেকদিন বাদে আবার সময় পেলাম যে সবার সঙ্গে একটু আলাপ করে নিই, কারণ প্রত্যেকের সঙ্গে আমার দেখা হয় because I am a teacher of a higher secondary school. দীর্ঘদিন ধরে এই প্রফেশনে থাকতে থাকতে আমার কোথাও যেন মনে হয়েছে যে আমাদের প্রত্যেকের মধ্যে সেই ক্ষমতা রয়েছে যেটা খুব সুন্দরভাবে আমরা নিজেকে ইউটিলাইজ করতে পারি নিজেদের বিভিন্ন প্রচেষ্টার মধ্যে দিয়ে, যেটা আমরাই পারি নিজেদের একটা সামান্য মানুষ থেকে অসাধারণ মানুষে পরিণত করতে। Because I personally believe and trust that every people have their individual capability and cap- uh, capable to do every impossible thing to possible. অর্থাৎ আমরা নিজেরা চেষ্টা করলেই অনেক বড় বড় জিনিসও খুব সহজেই আমরা সেটা আয়ত্ত করতে পারি। যেমন আমি আমার কথাই বলি এবং স্টুডেন্টদের একটু মোটিভেট করার চেষ্টা করি। আমি জানি না কতটা আমি সাকসেস হব, বাট স্টিল চেষ্টা করতে তো দোষ নেই। সেটা হচ্ছে সকাল থেকে পড়াই, স্কুলে যাই, সারাদিন স্কুলে থাকি। যেমন নর্মাল হয় দশটা চল্লিশ বা দশটা পঞ্চাশ থেকে ক্লাস হওয়ার পর সাড়ে চারটে অবধি, মোটামুটি তিন চারটে পিরিয়ড তো রেগুলার থাকে। আর স্টুডেন্টদের এইভাবেও মোটিভেট করতে বলবো, যখন আমি স্টুডেন্ট ছিলাম, আমার একটু ছোট্ট গল্প বলি তাহলে। যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন সকালে নিজে বিকেলে কিভাবে পড়বো, স্কুল তো থাকবেই, স্কুলে না গেলে শিখতে পারবো না, বাড়িতেও টিচারের কাছে পড়েছি, কিন্তু সেখানে দেখেছি টিচাররা কিভাবে সুন্দরভাবে আমাদের ইন্টারেস্ট নিয়ে বিভিন্ন জিনিস আমাকে শেখান এবং আমি সেটা পরীক্ষার খাতায় বুঝে সুন্দরভাবে নিজেকে ইউটিলাইজ করতে পারি। আমিও তোমাদের সবার কাছে বলবো, সবার বিদ্যা বুদ্ধি ভগবান সবাইকেই দিয়েছেন কম বেশি, কিন্তু সেটা প্রপারলি ইউটিলাইজ করতে হয় আমাদের। যেমন আমি সকালে তিন ঘন্টা যখন ছুটি থাকতো এইভাবেই টাইমটা স্পেন্ড করতাম, সকালে তিন ঘন্টা আর রাত্রে তিন ঘন্টা, যেদিন পড়া থাকতো না, সপ্তাহে হয়তো দুদিন বা তিন দিন থাকতো, এইভাবে সময়টাকে ইউটিলাইজ করতাম আর বুঝে পড়তাম। আর হাতের লেখাটা এটা একটা আলাদা ক্ষমতা, এটা চেষ্টা করলেই হয়, কিন্তু একদিন হবে না, দুদিন হবে না, কিন্তু তিন দিনের দিন অটোমেটিক হয়ে যাবে। মানুষ তো অভ্যেসের দাস। তা আর নিজের ছোট্ট ছোট্ট প্রতিভা, যেমন ধরো আমরা জানি না আমাদের কার মধ্যে কি কতটা বেশি প্রতিভা আছে, একমাত্র ভগবান ছাড়া সেটা জানি না। কিন্তু আমার মনে হয় আমাদের বুদ্ধি নেই এই কথাটা যারা বলেন তারা ঠিক বলেন না। That's why man are most intellectual creature created by God. সেই জন্য ভগবান আমাদের সবচেয়ে বুদ্ধিমান জীব বলেছেন। তা আমরা ছোট্ট ছোট্টভাবে।